আমার সবচেয়ে পছন্দের মানুষটা আমাকে আঘাত করলেও আমি তাকে বলতে পারি না কেন করলে। আমার ভেতর পুড়ে যায়, আমি ক্ষত বিক্ষত হই, তবুও ভাবি থাক, কিছু না বলি, যদি কষ্ট পায়। কষ্ট পাবে ভেবে আমি এমন মানুষকেও ক্ষমা করে দিয়েছি যারা হয়তো ক্ষমা পাওয়ার যোগ্যতাই রাখে না। আমি প্রতিশোধ নিই না, আমি ক্ষমা করে দিই। আমি অভিশাপ দিই না, আকাশের দিকে চেয়ে রই। আমি গুরুত্ব কমিয়ে দূরত্ব বাড়িয়ে দিই। আমার অভিমান আমার ভালবাসার মতোই তীব্র। আমার সম্মান আমার ভালবাসার চেয়েও বড়। ঘৃণা করা, তর্কে জেতা, প্রতিশোধ নেওয়া, এগুলোর চেয়ে আমার কাছে নীরবতাটাই শ্রেয়। তবে এটা আমার দুর্বলতা নয়। আমি শান্তিপ্রিয় মানুষ, তাই চুপ থাকি, নিভৃতে সরে আসি। তারা ভালো থাকুক। যাকে অধিকারে রাখি না, তাকে ভালোবাসাতেও রাখি না, ঘৃণাতেও রাখি না। তারা আমার কেউ না, কিচ্ছু না।